আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। আজকে আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার এবং বলবো এর ইতিহাস সম্পর্কে। বাংলাদেশের পবিত্র ভূমি সিলেট। এই শহরের বুকেই ইতিহাস, ঈমান ও আধ্যাত্মিকতার এক অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফ। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং আল্লাহ প্রেমে ভরা এক আধ্যাত্মিক আশ্রয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন ত্রয়োদশ শতাব্দীর একজন মহান সুফি দরবেশ ও ইসলামের দাউ। ইসলাম প্রচারের মহান উদ্দেশ্য নিয়েই তিনি বহু কষ্ট ও ত্যাগ স্বীকার করে সিলেট অঞ্চলে আগমন করেন। তার সঙ্গে ছিলেন প্রায় 360 জন আউলিয়া ও সাথী, যারা সবাই আল্লাহর পথে নিবেদিত প্রাণ ছিলেন। তৎকালীন সিলেট ছিল রাজা গৌরগোবিন্দের শাসনাধীন। সে সময় এই অঞ্চলে অন্যায় ও জুলুম ছিল প্রবল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সত্য ও ন্যায়ের দাওয়াত নিয়ে মানুষের কাছে পৌঁছে যান। তার চরিত্র, সততা ও আত্মিক শক্তিকে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেন। রাজা গৌরগোবিন্দ পরাজিত হওয়ার পর সিলেট অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে পড়ে। কিন্তু বিজয়ের পরও হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি কখনো ক্ষমতা বা সম্পদের মোহে পড়েননি। তিনি বেছে নিয়েছিলেন সহজ জীবন, ইবাদত, জিকির ও মানব সেবার পথ। আজ সিলেট শহরের উঁচু টিলার উপর অবস্থিত তার মাজার শরীফে দাঁড়ালে সেই ইতিহাস যেন নীরবে কথা বলে। মাজার প্রাঙ্গণে প্রবেশ করলেই হৃদয়ে নেমে আসে এক গভীর প্রশান্তি। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে দোয়া করতে, মনের কষ্ট আল্লাহর কাছে সুপর্দ করতে। মাজার চত্বরে সংরক্ষিত রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহের কিছু স্মৃতিচিহ্ন। এখানকার কবুতরগুলো বহু বছর ধরে দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণের বিষয়। তবে এর চেয়েও বড় আকর্ষণ হলো এ জায়গার আত্মিক পরিবেশ, যা মানুষকে আল্লাহর আরও কাছে টেনে নেয়। এই মাজার শুধু মুসলমানদের জন্য নয়, সব ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। কারণ হযরত শাহজালাল রহমতুল্লাহি এর শিক্ষা ছিল মানবতার শিক্ষা। তিনি শিখিয়েছেন অহংকার নয়, বিনয়, হিংসা নয়, ভালোবাসা, অন্যায় নয়, ন্যায় বিচার। শত শত বছর পেরিয়ে গেলেও তার আদর্শ আজও জীবন্ত। হযরত শাহজালাল রহমতুল্লাহি আমাদের শেখান আল্লাহর পথে চললে কোনো পথই অসম্ভব নয়। এই মাজার তাই কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি ইমানকে জাগিয়ে তোলার এক নীরব ডাক। আপনারা অবশ্যই আসবেন, শাহজালাল মাজার ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। মাজারে প্রবেশ করলেই মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করবে, ভালো লাগা কাজ করবে। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ ঘুরতে আসেন, এই মোনাজাত করতে আসেন, মানত করেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, দেশ বিদেশ বহু লোক আসেন প্রতিদিন। এই জায়গাটা হচ্ছে যে যেখানে মানে সোনার মাছগুলো মানে দেখা যায়। আপনার ভাগ্য ভালো হলে আপনাকে দেখা দিবে অবশ্যই। তো আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।